বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম JARA New Collection থেকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য আজকে নতুন একটা কালেকশন নিয়ে আসছি। কালেকশনটা হচ্ছে স্টেক্সের তিনটা কালার আসছে। ড্রেসটার নাম হচ্ছে স্টেক্স। তো এটা হচ্ছে, আমি প্রথমে বলে দিই, এই ড্রেসটা আপনারা সবসময় ড্রাই ক্লিন করবেন এবং হালকা আয়রন করার আগে হালকা পাওয়ার দিয়ে আয়রনটা করবেন, তাহলে ড্রেসটা কখনো ফেড হবে না। হ্যাঁ, তো আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এখন আমি ড্রেসটা দেখাই দেবো আপনাদের। ড্রেসটা দেখে তো আপুরা বলবেন কি সুন্দর। এটা হচ্ছে তিনটা কালার আসছে। আমি আপনাদের সুরমা কালারটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে সুরমা কালার। আপনারা কাজটা দেখেন, গলার কাজটা আমি আপনাদের আগে দেখাচ্ছি, দেন আমি অন্য অন্য কাজটা দেখাবো। এটা হচ্ছে পুরো হচ্ছে গলার কাজ। এটা গলার কাজ। স্লিভের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি সাথে। এটা হচ্ছে স্লিভের কাপড়টা। হ্যাঁ, স্লিভের কাপড়টা এই যে হাতার এখানে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। জাস্ট ওয়াও, এত সুন্দর একটা কাজ করা আছে, দেখেন কি দারুণ কাজ করা আছে। এখন হচ্ছে আমি পুরা বডিটা আপনাদের দেখাই দেবো। এই যে ফ্রন্টের ডিজাইনটা, এটা হচ্ছে পুরা ফ্রন্টের ডিজাইন। এখানে নিচে যে কাজটা আছে, কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপুরা। দেখুন, এই কাজটা হচ্ছে নিচে থাকবে। হ্যাঁ, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, নিচে থাকবে কাজটা, ঠিক আছে, এইভাবে থাকবে। এটা হচ্ছে এমব্রয়ডারির উপর সিকোয়েন্সের ওয়ার্ক করা। হ্যাঁ, এখন হচ্ছে আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পার্ট। একটা ড্রেসও আপু আপনার হাইট কোনো কিছুতে কাপড় শর্ট পড়বে না, যতটুকু প্রয়োজন সব কিছুই দেওয়া আছে। আপনার কোনো কিছু থেকে, হ্যাঁ, অনেকে বলে অনলাইনে এটা দেখায় একটা দিই আর একটা, আল্লাহর রহমতে এরকমের কিছুই হবে না। আপনারা চাইলে আমার শোরুমে এসে দেখেও নিয়ে যেতে পারবেন। তো এই দেখেন নিচের এই প্যানেলটা একটা কাজ আছে, এটা এই প্যানেলটা দেখেন। হ্যাঁ, এই সামনে এখন আছে, এই যে দেখুন, এইভাবে দেখিয়ে দিলাম আপনাদের। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এত দারুণ একটা ওড়না। পুরো প্রতিটা ওড়নায় দেখেন ওভারলক করা আছে। আপনার এক্সট্রা করে সেলাই করতে হবে না, ওভারলক করলে ওড়নার গেট আপটাই অন্যরকমের থাকে, সেলাই করলে কিন্তু ওই গেট আপটা আসে না। হ্যাঁ, তো আপনার পুরো ওড়নাটা এভাবে একটু দেখে নেবেন।
যাতে কোনো কমপ্লেন না থাকে। আমি এতটুকু পর্যন্ত আপনাদের মানে আপনাদের জন্য স্যাক্রিফাইস করি যে আমার একটা ড্রেস যদি আপনার হাতে পৌঁছায়, আপনারা যেন কখনো আমাকে কমপ্লেন না করতে পারেন যে আপু আপনি ড্রেসটা এইভাবে দিচ্ছেন বা এইভাবে দিচ্ছেন। হ্যাঁ, আমি সর্বোপরি চেষ্টা করব ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। আল্লাহ যেন আমাকে সেই তৌফিকটা দান করে। আর দেখুন কি সুন্দর ওড়নার পুরো কাজটা দেখুন, এক কথায় অসাধারণ। হ্যাঁ, দেখুন কি পরিমাণ সুন্দর, আপনারা না দেখলে আসলে বুঝতে পারবেন না। দেখুন অনেক বড় হাইটের ওড়না, এগুলো অনেক বড়, জাস্ট এক কথায় অসাধারণ। হ্যাঁ, আমি এইভাবে ধরতেছি, ধরলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কি দারুণ লাগতেছে, ওয়াও। দেখেন এক কথায় অসাধারণ, অসাধারণ। তো আপুরা, এখন আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিব। আপনারা যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে WhatsApp বা মেসেঞ্জারে আমাকে অবশ্যই নক করবেন। এবং ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে, আপনি ডেলিভারি ম্যানকে দাঁড়িয়ে রেখে আপনার প্রোডাক্টটা আপনি চেক করে তারপর আপনি নেবেন। এটা হচ্ছে আমার পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্ট। দেখুন এটা প্যান্টের কাপড়টা, ওড়না, আপনারা যে যেখানে আছেন শর্ট স্ক্রিন দিয়ে রাখেন। আর এর সঙ্গে আরো দুটো কালার আছে, কালার দুটো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেগুনি কালার, আর এটা ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ক্রিম কালার। হ্যাঁ, ক্রিম কালারের উপরে কি দারুণ একটা কাজ করা। আমি এই কালারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। দেখুন, ওয়াও, কি দারুণ কাজ করা, ও মাই গড, আমি নিজেই প্রেমে পড়ে যাচ্ছি, এত সুন্দর কাজ করা আপুরা। এই যে প্যানেলের কাপড়টা আগের বার দেখিয়ে দিচ্ছি, সেম সব কিছু, হ্যাঁ, শুধু কালারটা ডিফারেন্ট। তো এখন হচ্ছে দেখেন ইয়োকের কাজটা, দেখেন ইয়োকের কাজটা কি দারুণ, একেবারে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্সের বসানো আছে।
দেখেন আপুরা কত দারুণ একটা ড্রেসের যদি একটু কোনো বিশেষত্ব না থাকে আসলে সেটা মানুষকে কখনো মন কাড়ে না। তো আশা করি আমার ড্রেসগুলো আপনাদের সবার ভালো লাগবে। আমি নিচের কাজটাও দেখিয়ে দিচ্ছি, কি দেখেন কি পরিমাণ নিচেই সুন্দর, নিচের কাজটা জাস্ট কত সুন্দর। হ্যাঁ, এই দেখুন কি সুন্দর কাজ। হ্যাঁ, ফুলটা দেখুন, ফুলটা কিভাবে ফুটছে। এটা কিন্তু আপনার হচ্ছে গোলাপি, হ্যাঁ গোলাপি কালারের ফুলটা দেখুন কত পরিমাণ সুন্দর। আমি এখন ওড়নাটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে ওড়না, ওড়না সবই ঠিক আছে, সেম ডিজাইন সেম সব কিছু, শুধু কালারটা ডিফারেন্ট। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর প্যান্টের কাপড়টা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা অফ হোয়াইট। হ্যাঁ, আপনারা এভাবে একটা স্ক্রিনশট দিবেন। আমি দূর থেকে দাঁড়াচ্ছি, এভাবে একটা স্ক্রিনশট দিবেন, তাহলে আপনার পুরো ডিজাইনটা চলে আসবে। ইনশাল্লাহ আমি যেটাই দেখাচ্ছি আপনাদের হাতে এই সেম প্রোডাক্টটাই যাবে।